আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকে ভিডিওটি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে একদমই ভুলবেন না। তো এটা গত পরশু দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। গত পরশু দিন ছিল আমার মামাতো ভাইয়ের বিয়েতে। মাশাআল্লাহ দুজনকে খুব সুন্দর লাগছে। সবাই অনেক দোয়া করবেন ওদের জন্য। তো আসার পরে ঘোরাঘুরি করছি, আমার নানার বাড়ি সবার সাথে দেখা হলো। কেউ থাকেন গ্রামের বাড়িতে, কেউ থাকেন শহরে, কেউ থাকেন দেশের বাইরে। মোটামুটি সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে। এটা হচ্ছে আমার মামাতো বোন, আমার মামার একটা মাত্র মেয়ে। সবাই দোয়া করবেন ওর ফ্যামিলির জন্য। আর উনি হচ্ছেন আমার মামা, আমার মার আর কি দুই বোন এক ভাই। তো একটাই মামা আমাদের, সবাই দোয়া করবেন আমার আমার ফ্যামিলির জন্য। তো এদিকে এসে ছোট্ট পরিসর আর কি খুব সুন্দর একটা আয়োজন ছিল, খুব ভালো লাগছে সবার সাথে দেখা হয়ে। কেউ ক্যামেরার সামনে আসছেন, কেউ আসতে চাচ্ছেন না। তো এই এভাবে করে কিন্তু সবার সাথে দেখা হলো, কথা হলো, খুব ভালো লাগছে অনেকদিন পরে। তো এদিকে আমাদের ফ্যামিলির আর কি বাচ্চা কাচ্চা সবাই খেয়ে দিয়ে নিচ্ছে, আর আমি যাচ্ছি একটু সবার সাথে দেখা করব।
আসসালামু আলাইকুম।
একদম দেরিকা। আম্মা আব্বা বাবা এদিকে আসো, বাবা এদিকে আসো, এদিকে আসো, বাবা এদিকে আসো। আরে ঢুক কেন ফাইতে দে
দেখো খালামণি, দেখো সালাম দাও।
পুরো কি রে?
তো এই তো অনেক গল্প সল্প হলো, অনেক সেলফি নেওয়া হলো। এখন খেতে বসে গেলাম। আমার মামা মামি আছেন, মামাতো বোন আছেন, ওর হাজব্যান্ড সবাই এসেছে আমাদেরকে সার্ভ করার জন্য। একে একে সব ধরনের আইটেম কিন্তু চলে আসছে। এতটা মজা হয়েছে, কোনো ধরনের আইটেম মনে হয় আর বাকি ছিল না দেওয়ার জন্য। ওনাদের ফ্যামিলি থেকে এত সুন্দর করে এত মানে সুন্দর একটা আয়োজন করেছেন, খুব ভালো লাগছে। আর প্রত্যেকটা খাবার এতটা মজা হয়েছে, সবাই খুব মন প্রাণ ভরে খেয়েছি আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে খাবারগুলো। তো এই তো একে একে সব চলে আসছে। আমরা মানে বাচ্চারা আর কি সব খাওয়া দাওয়ার পরে আমার মাকে বসিয়ে দিলাম। তারপরে এখন আমরা বসে ভাই বোনরা আর কি, বোনদের হাজব্যান্ড সবাই বসে, বাবাও আছেন, একসাথে বসে আমরা খেয়ে নিচ্ছি। তো এদিকে আমার মামাতো বোনের হাজব্যান্ড আর কি, মামা মামি মানে মামাতো বোন সবাই কিন্তু আমাদেরকে নিয়ে দিচ্ছে। খুব ভালো লাগছে, সবার সাথে অনেক দিন পর দেখা হলো।
দিবেন? Thank you ভাইয়া।
এদিকে খাওয়া দাওয়ার পরে কত সুন্দর করে পানটা সাজিয়ে নিয়ে আসলো দেখেন। সবাই একটু একটু করে পানও খেয়েছে। আর খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্ক ছিল, এই যে ফিরনিটা অসম্ভব মজার ছিল। তো খাওয়া দাওয়ার পরে তো মা, খালা, আমার বোন, আমরা সবাই কিন্তু ছবি নিলাম বউয়ের সাথে। খুব ভালো লাগছে নতুন বউ আর আমার মামাতো ভাইকে, ওদের জন্য খুব দোয়া করবেন, ওদের জীবনটা যাতে অনেক সুখের হয়, শান্তির হয়। তো এদিকে বেআইনদের জন্য, তারপরে নতুন বর কনের জন্য এখানে আবার সুন্দর করে আয়োজন করা হয়েছে। সবাই এখন খেয়ে নিবে। খাওয়া দাওয়ার পরে আবার কিন্তু এখানে মালা বদল হবে, বেআইনদের যে মালা বদল হয়।
সমস্যা নেই, ধন্যবাদ। ধন্যবাদ।
বউ একবার মামি সারা না।
তো এই তো আমার আজকে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।